বদলে গেল আধার কার্ড, নতুন কার্ডে আপনারা কি কি সুবিধা পাবেন এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একদম পরিষ্কারভাবে জানানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনার হাতে এই মুহূর্তে যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডটি কিন্তু এবার পরিবর্তন করতে হবে আপনাকে এবং নতুন আধার কার্ড আপনাদের কিন্তু বানাতে হবে। তবে এই নতুন আধার কার্ডে আপনারা কি কি সুবিধা পাবেন এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার এবং ইউআইডিএআই এর তরফ থেকে কি জানানো হয়েছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনাদেরকে সরাসরি আমরা একদম মেন যে আপডেট, অর্থাৎ আধার কার্ডের অর্থাৎ আধার কার্ড যে পরিবর্তন হয়েছে এই নিয়ে যে আপডেটটি উঠে এসেছে সেই আপডেটে আপনাদেরকে সরাসরি নিয়ে যাব। খুব তাড়াতাড়ি বদলে যাবে আপনার আধার কার্ড। জানা যাচ্ছে নতুন আধার অ্যাপ চালুর পরেই Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই আধার কার্ডকে ভোর বদলের কথা ভাবছে। এবার মনে প্রশ্ন আসতেই পারে, হঠাৎ কেন এই সিদ্ধান্ত? দেখুন, এনডিটিভির এক প্রতিবেদন অনুযায়ী মূলত আধার কার্ড সংক্রান্ত বিভিন্ন অপরাধ যেমন সিম কার্ড জালিয়াতি, সিম কার্ডে তো জালিয়াতি হচ্ছে, পাশাপাশি অনুমোদিত ঋণ গ্রহণ এবং এইপিএস এর মাধ্যমে অবৈধ টাকা তুলে নেওয়া ইত্যাদি রোধ করতেই এই পদক্ষেপের ভাবনা। দেখুন, আধার কার্ডের মাধ্যমে তো আপনারা বায়োমেট্রিক দিয়ে ব্যাংকের টাকা তুলতে পারেন, তাই তো? আঙুলের ছাপ দিয়ে আপনারা তো টাকা তোলেন। যদি আধার কার্ডকে পরিবর্তন করা হয় এবং নতুন যে পরিবর্তন করা হচ্ছে এর ফলে আপনার টাকাও সুরক্ষিত থাকবে, আপনি কোনো জালিয়াতি বা ফ্রডের শিকার কিন্তু হবেন না। কি কি নিয়ম সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। জানা যাচ্ছে নতুন আধার কার্ডের সামনের দিকে একটি কিউআর কোড থাকবে, যেখানে প্রয়োজনীয় সব তথ্য সুরক্ষিত এবং সংরক্ষিত থাকবে। এর ফলে বিভিন্ন অনুমোদিত সংস্থা ব্যক্তিগত তথ্য ছাড়াই পরিচয় যাচাই নিতে পারবে। সেক্ষেত্রে কোনো ফিজিক্যাল কপির প্রয়োজন পড়বে না। আপনার আধার কার্ডে কিউআর কোড বসিয়ে দেওয়া হবে, সেই কিউআর কোডে কিন্তু সমস্ত তথ্য থাকবে আপনার, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। একই সঙ্গে আধার কার্ডের ছবি হবে ভিজুয়াল শনাক্তকরণের ক্ষেত্রে মূল হাতিয়ার। মনে করা হচ্ছে এর ফলে অনলাইন এবং অফলাইনের বিভিন্ন ধরনের অপরাধ ও জালিয়াতিতে লাগাম টানা সম্ভব হবে। বুঝতেই পারলেন, আধার কার্ডের ছবি, যে আপনার যে আধার কার্ডের ছবি সেটা কিন্তু এবার ভিজুয়ালে শনাক্তকরণ করা হবে, সেটাই থাকবে, অর্থাৎ আপনার একটি কিউআর কোড এবং একটি ছবি কিন্তু এক্ষেত্রে বলা যাচ্ছে। দেখুন, বিভিন্ন প্রতিবেদন সূত্রে তথ্য, যার আধার কার্ডের নাম, ঠিকানা, এখানে জন্ম তারিখ এবং বারো সংখ্যার আধার নাম্বার সহ ব্যক্তিগত গুরুত্বপূর্ণ তথ্য কিউআর কোডে সম্পূর্ণভাবে সরিয়ে ফেলা হবে। এই যে আপনার যে আধার কার্ডের নাম, ঠিকানা, বয়স থেকে শুরু করে আধারের যে বারোটা নাম্বার, সেগুলো আর আধার কার্ডে আপনারা দেখতে পারবেন না। নতুন এই লুকের আধার কার্ড অনেক বেশি আধুনিকতার ছোঁয়া থাকবে। অনেক ছিমছাম আধার কার্ড হওয়ার দারুণ ব্যক্তির ছবি, সরকারি প্রতীক এবং কিউআর কোডও স্পষ্টভাবে দেখা যাবে। ইতিমধ্যেই কেন্দ্রের তরফে চালু করা হয়েছে নয়া আধার অ্যাপ। এই নতুন মোবাইল অ্যাপ্লিকেশনটির ফলে দেশ জুড়ে নাগরিকত্বের যে তথ্য সেটা কিন্তু সংরক্ষিত থাকবে বলে মনে করা হচ্ছে। এই নয়া পদক্ষেপের ফলে নাগরিকদের ডিজিটাল পরিচয়পত্র ব্যবহার ও যাচাই অনেক সহজ হয়ে গেছে। নতুন আধার অ্যাপ ব্যবহারে খুব কম সময়ে ও সহজেই ফেস ভেরিফিকেশন, এক ক্লিকেই বায়োমেট্রিক লক এবং আনলক সমস্ত কিছুই কিন্তু করা যাচ্ছে। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারলেন নতুন যে আধার কার্ডটি এখন করা হচ্ছে সেই আধার কার্ডে শুধুমাত্র একটি কিউআর কোড এবং পাশাপাশি আপনার একটি ছবি থাকবে। এখন তো আধার কার্ডের নাম, ঠিকানা, বয়স, বারো সংখ্যার নাম্বার, আধার কার্ডের নাম্বার সেগুলো তো থাকে, সেগুলো কিন্তু আর থাকবে না। সেই সমস্ত কিছু তথ্য কিউআর কোডে থাকবে। কিউআর কোড স্ক্যান করলে আপনার সমস্ত কিছু তথ্য চলে আসবে। তাহলে আপনার আধার কার্ডটিও সুরক্ষিত হলো, আর কোনো রকম ফ্রড, জালিয়াতি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু আপনাদের আর সমস্যায় পড়তে হবে না। তো কেন্দ্রীয় সরকারের এই নতুন পদক্ষেপটি আপনার কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।